কোনো প্রকার পানি ছাড়া দুধ দিয়ে আর চাল দিয়ে মজাদার এই ডেজার্টটি খেতে অসম্ভব মজা হয় আর বানানো যায় খুব সহজে। এখানে আমি এক কাপের থেকেও কম কিছু চাল নিয়ে নিয়েছি। আপনারা যে কোনো চাল নিতে পারেন, সিদ্ধ অথবা আতপ চাল। আমি চালগুলোকে ভালো করে ধুয়ে একটু পানি দিয়ে কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দিয়েছি। তারপর এখানে 1 কেজি দুধ জাল করে নেব ভালো করে। অনবরত নাড়তে থাকবো যেন দুধটা সর না পড়ে যায়। তারপর হাত দিয়ে চালগুলোকে গুঁড়িয়ে এভাবে ভেঙে নেব। ভাঙা হয়ে গেলে গরম দুধের মধ্যে চালগুলো ঢেলে দেব। চালগুলো দিয়ে অনবরত দুধের মধ্যে নাড়তে হবে। নাড়তে নাড়তে একদম মিডিয়াম আঁচে নাড়তে হবে। এভাবে চালটাকে দুধের মধ্যেই সিদ্ধ করব। এক ফোঁটাও এখানে পানি দেওয়া যাবে না। আস্তে আস্তে সিদ্ধ হয়ে আসছে, চালগুলো ফুটে উঠেছে। দেখেন কতটা ঘন আর লোভনীয় এখনই দেখতে লাগছে। এখনই দিয়ে দেব একটু লবণ। তারপর দিয়ে দেব থেতলানো 3টা এলাচ, 2টা তেজপাতা। এগুলো দিয়ে আরও কিছুক্ষণ ভালো করে নাড়াচাড়া দিয়ে রান্না করব। অনবরত নাড়তে থাকবো যেন নিচে না লেগে যায়। এরপর পরিমাণ মতো চিনি দিয়ে দেব। আমি চিনিটা একটু কমই দিয়েছি। চিনি কম দিলে খেতে এটা ভীষণ মজা হয়। তারপর আবারও নাড়তে থাকবো। একদম মিডিয়াম আঁচে রান্না করতে হবে যেন নিচে না লেগে যায়। বারবার নাড়াতে হবে। তারপর এখানে কিছু গুঁড়া দুধ নিয়ে নিয়েছি। তারপর হালকা কুসুম গরম লিকুইড দুধ দিয়ে এটাকে ভালোভাবে গুলিয়ে নিয়েছি। গোলানোর পরে এটা ঢেলে দেব ওই পাত্রে। তারপর আবারও ভালো করে নাড়াচাড়া দিয়ে কিছুক্ষণ রান্না করে নেব। দেখুন কি লোভনীয় দেখতে লাগছে। এখানে আমি এক ফোঁটাও পানি ব্যবহার করিনি। এটা পরের দিন সকালের ফাইনাল লুক। একদম সর পড়ে আছে, দেখতে ভীষণই মজা।
আর খেতেও ভীষণ মজা হয়েছিল। এখন আমি পরিবেশন করে নেব। এখানে উপর দিয়ে কিছু কিসমিস ছড়িয়ে দিচ্ছি। মাশাআল্লাহ, খেতেও খুব মজা হয়েছিল।